তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রুফ রিডিং একটি গুরুত্বপূর্ণ পেশা। এই প্রুফ রিডিং পেশাটি আরও রোমাঞ্চকর ও আনন্দদায়ক তাদের জন্য যারা প্রচুর বই পড়তে ভালোবাসেন। একটি বই সুশৃঙ্খল, সুবিন্যস্ত এবং অর্থের যথার্থতা, সেই সাথে বানান ও জ্যোতিচিহ্নের যথাযথ ব্যবহার নিশ্চিত করে পাঠকের নিকট উপস্থাপনার ক্ষেত্রে একজন প্রুফ রিডার এবং প্রুফ রিডিং পেশাটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আপনারা কিন্তু উপরে কয়েকটি লাইনের মাঝ থেকে বুঝতে পারছেন বা অনুধাবন করতে পারছেন যে প্রুফ রিডিং পেশাটি এবং সেই সাথে একজন প্রুফ রিডারের গুরুত্ব কতটুকু। প্রুফ রিডিং পেশার বা একজন প্রুফ রিডারের অধ্যয়ন এবং অক্লান্ত পরিশ্রমের দ্বারাই একটি বই ত্রুটিহীনভাবে পাঠকের নিকট পৌঁছায়। পাঠক ত্রুটিহীন বইটি পড়েই কিন্তু লেখকের লেখার অর্থ বুঝতে পারে। তো আপনারা যদি আপনাদের মূল্যবান সময় ব্যয় করে এবং একটু ধৈর্য নিয়ে মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি আপনি না টেনে সম্পূর্ণ দেখেন, তাহলে যে বিষয়গুলো আপনি জানতে পারবেন সেগুলো কিন্তু আমি নিচে লিখে রেখেছি। তো আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু লেখা রয়েছে। দেখেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, অর্থাৎ কোন বিষয়গুলো আপনি জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে দেখতে পাচ্ছেন। প্রথমত আপনি জানতে পারবেন প্রুফ রিডিং কি, দ্বিতীয়ত আপনি জানতে পারবেন প্রুফ রিডার কাকে বলে এবং তৃতীয়ত আপনি জানতে পারবেন একজন প্রুফ রিডার এর মাসিক পারিশ্রমিক কত টাকা এবং সর্বশেষ বা ফাইনালে আপনি বুঝতে পারবেন যে প্রুফ রিডারদের কাজ কি। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা প্রুফ রিডিং বা এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো সম্পর্কে জানতে চান বা বুঝতে চান। তো প্রথম যে প্রশ্নটি ছিল সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এক, প্রুফ রিডিং কি, অর্থাৎ এই প্রুফ রিডিং কি সেই বিষয়টি কিন্তু আমি উত্তরে লিখে রেখেছি। দেখতে পাচ্ছেন গ্রন্থ, পুস্তিকা, পত্রিকা, ম্যাগাজিন বা যে কোনো কম্পোজ অথবা লেখা বিদ্যমান ত্রুটি দূর করে লেখা নির্ভুল করে তোলার জন্য সেই লেখাটি সংশোধন করে নেওয়ার জন্য পূর্ণ পাঠকে প্রুফ রিডিং বলে। অর্থাৎ এই বিষয়টি হচ্ছে যে একটি গ্রন্থ, পুস্তিকা, পত্রিকা, ম্যাগাজিন বা যে কোনো কম্পোজ করা লেখা আপনার সুন্দরভাবে বা ত্রুটিহীনভাবে উপস্থাপনের ক্ষেত্রে পুনরায় যে চেক দেওয়া হবে, পুনরায় যে পড়া হয় সেটাই কিন্তু প্রুফ রিডিং। আশা করছি উত্তরটি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। এরপরে দ্বিতীয় যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন প্রুফ রিডার কাকে বলে, অর্থাৎ এই প্রুফ রিডার কাকে বলে এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন উত্তর, একটি শব্দ কিংবা অযাচিত একটি বর্ণই অনেক সময় বিরাট সমস্যার সৃষ্টি করে। এই বিভ্রাট দূর করে তা নির্ভুল করে পাঠকের সামনে উপস্থাপনে যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ কাজটি করেন তাদেরকে প্রুফ রিডার বলে। অর্থাৎ বিভিন্ন ধরনের কিন্তু আপনার ভুল থেকে যায়, যেমন বানান ভুল হতে পারে, জ্যোতিচিহ্নের ভুল হতে পারে, কমাদারি ভুল হতে পারে বা যে কোনো স্পেসের ভুল হতে পারে। তো এই জাতীয় সমস্যাগুলো যারা সমাধান করেন বা এগুলো যারা মার্ক করেন তাদেরকে কিন্তু প্রুফ রিডার বলা হয়। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এরপরে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, দেখতে পাচ্ছেন ক্রমিক নং 3-এ প্রুফ রিডারদের মাসিক পারিশ্রমিক কত টাকা। এই প্রশ্নটা কিন্তু সবার মাঝে রয়েছে যে একজন প্রুফ রিডারের পারিশ্রমিক কত টাকা বা মাসিক তিনি কত টাকা পেয়ে থাকেন। উত্তর, মাসিক ও চুক্তি ভিত্তিতে এই দুইভাবে প্রুফ রিডারদের নিয়োগ দেওয়া হয়। অর্থাৎ আপনি বিষয়টি কিন্তু বুঝতে পারছেন যে মাসিক বা চুক্তি ভিত্তিতে, দৈনিক চুক্তিতে বা মাসিক ভিত্তিতে কিন্তু একজন প্রুফ রিডার নিয়োগ দেওয়া হয়। একজন প্রুফ রিডারের আয় নির্ভর করে তার কাজের দক্ষতা ও মানের উপর। ভালো কাজ করলে মাসিক 30,000 টাকা থেকে কিন্তু 40,000 টাকা পর্যন্ত আয় করা সম্ভব। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন যে একজন প্রুফ রিডার যদি ভালো মানের দক্ষতা বা তার কাজের ধরন যদি ভালো হয়, তাহলে কিন্তু তিনি মাসিক সর্বনিম্ন 30,000 এবং সর্বোচ্চ 40,000 টাকা পর্যন্ত কিন্তু তিনি মাসিক ইনকাম করতে পারবেন। তো ইনকামের বিষয়টি কিন্তু আপনি স্পষ্ট বুঝতে পেরেছেন। অর্থাৎ এই যে প্রথম যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম, প্রুফ রিডিং কি, প্রুফ রিডার কাকে বলে এবং প্রুফ রিডারদের মাসিক পারিশ্রমিক কত টাকা, এই বিষয়গুলো কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এখন আমি দেখিয়ে দেবো একজন প্রুফ রিডারের কাজকে, অর্থাৎ একজন প্রুফ রিডার কি জাতীয় কাজ করেন বা কোন কাজগুলো তিনি করে থাকেন। এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকেই কিন্তু জানতে চেয়েছেন বা অনেকেই কিন্তু জানেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে লিখে রেখেছি প্রুফ রিডারের কাজ। একজন প্রুফ রিডারকে যে বিষয়গুলো অত্যন্ত যত্নশীলভাবে লক্ষ্য রাখতে হয় এবং সমাধান করতে হয় সেই বিষয়গুলো সংক্ষিপ্ত আকারে আলোচনা করা হলো। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি ক্রমিক নম্বর দিয়ে কিন্তু বিষয়গুলো কিন্তু লিখে রেখেছি। তো দেখতে পাচ্ছেন প্রথমত যে ক্রমিকটি রেখেছি, ক্রমিক নং 1, ভুল জ্যোতিচিহ্ন অথবা অপ্রয়োজনীয় ক্ষেত্রে যদি জ্যোতিচিহ্ন বাদ পড়ে। অর্থাৎ এই বিষয়টি কিন্তু হচ্ছে যে ভুল জ্যোতিচিহ্ন অনেক সময় বসে যায় লেখার ভিতরে, অনেক সময় আছে যে জ্যোতিচিহ্ন বাদ করে, সেগুলো কিন্তু আপনাকে মার্ক করতে হবে এবং আপনাকে সেগুলো সমাধান করতে হবে। ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন ভুল বানান এবং একটি বই একই বানান ভিন্ন রূপে লেখা হলে তা শনাক্ত করা। অনেক সময় আছে যে টাইপিং মিস্টেকের কারণে কিন্তু একটি বইয়ে একই বানান কিন্তু ভিন্ন রূপে উপস্থাপিত হয়, তো সেই বানানগুলো কিন্তু মার্ক করতে হবে এবং সেগুলো কিন্তু শনাক্ত করতে হবে বা সমাধান করতে হবে একজন প্রুফ রিডারকে। তো এরপর হচ্ছে ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন উল্টে যাওয়া অক্ষর বা অপ্রয়োজনীয় অক্ষর চিহ্নিত করা। ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন একটি শব্দের অক্ষরের মধ্যে পর্যাপ্ত ফাঁকা থাকা না থাকা অথবা অতিরিক্ত মাত্রায় ফাঁকা থাকার সমস্যাটি শনাক্ত করা এবং সমাধান করা। ক্রমিক নং 5 দেখতে পাচ্ছেন মূল লেখার কোনো অংশ বাদ পড়লে তাহা সংশোধন করা। ক্রমিক নং 6 তারিখ ও সালের গোলমালজনিত সমস্যা সমাধান করা। ক্রমিক নং 7 দেখতে পাচ্ছেন একই শব্দ বা বাক্য দুবার কম্পোজ হওয়ার কারণে সৃষ্ট বিভ্রাট চিহ্নিত ও সমাধান করা। ক্রমিক নং 8 দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় ক্ষেত্রে ইটালিক শব্দ না বসানো। এরপর রয়েছে ক্রমিক 9 কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ইংরেজির ক্ষেত্রে স্মল ও ক্যাপিটাল বিষয়টি লক্ষ্য রাখা। ক্রমিক নং 10 দেখতে পাচ্ছেন পাতা বা পৃষ্ঠার নম্বর ভুল বসানো হলে তাহা চিহ্নিত করা ও সংশোধন করা। এবং সর্বশেষ যে কাজটি করেন একজন প্রুফরিডার সেটা হচ্ছে দেখেন ক্রমিক নং 11 প্যারাগ্রাফ না ভেঙে দীর্ঘ প্যারাগ্রাফ করা, এ জাতীয় সমস্যাগুলো শনাক্ত করা এবং সমাধান করা ইত্যাদি একজন প্রুফরিডারের কাজ। তো আমি আশা করছি একজন প্রুফরিডারের কাজ কি এই বিষয়টি কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এই ছিল একজন প্রুফরিডারের কাজ। এই দীর্ঘ সময় ব্যয় করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করছি আপনার কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। পরিশেষে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।